বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। এটা বানিয়েছি কচুরলতি। এই কচুরলতিটা আমি কিভাবে বানালাম সেটাই দেখাচ্ছি। তো চলুন দেখুন এই ভিডিওটা। কচুরলতি, কতগুলো কচুরলতি নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে কাটলাম, মানে এগুলোকে ছাড়িয়ে পুরো ছাড়িয়ে তারপরে এরকম করে কেটেছি, বটি দিয়েই কাটি আমি। কাটা হয়ে যাওয়ার পর ধুয়ে নিয়েছি আর জল ঝরিয়ে রেখেছি। তারপরে আমি রান্নাটা করছি। প্রথমে কড়াইয়ে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলো ভাজবো। এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর কিছু মশলা বেটে নিচ্ছি। বেশ কয়েকটা লঙ্কা নিয়েছি আর সামান্য একটু জিরে বেটে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি বাটিতে। আর এদিকে ওই কড়াইয়ে একটু তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিলাম, জিরে আর তেজপাতা। আর ফোড়নটা ভালো করে ফুটে গেলে, ফুটে মানে একটা একটু অন্যরকম রঙটা হয়ে গেলে, একটু পুড়ে পুড়ে গেলে, মানে একটু গন্ধ বেরোলে, তারপরে ওই যে জিরে আর লঙ্কাটা বেটে রেখেছিলাম না, এ দেখুন একটু পুড়ে পুড়ে গেছে, কালারটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি সেই মশলা বাটাটা দিয়ে দিলাম। অনেকগুলো লঙ্কার একটুখানি জিরে বাটা দিয়েছিলাম না, জিরে বেটেছিলাম, সেটা একটুখানি ভালো করে ভেজে নেব, মানে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে আমার। এবারে আমি ওই কচুর লতিগুলো কেটে রেখেছিলাম না, এমনিই রেখেছিলাম, কিন্তু সেদ্ধ করিনি কিন্তু, ওটাই দিয়ে দিলাম কড়াই দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে নেব। ভালো করে নেড়ে তারপরে সব দেওয়া হয়ে গেছে। এবারে সব দেওয়া হয়ে গেছে। এবারে মশলাগুলো দেখছেন পুরো গায়ে লেগে গেছে, পুরো ভালো করে নাড়া নাড়ে হয়ে গেছে। এবারে আমি একটুখানি জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এগুলো তো খুবই নরম না, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর একটুখানি জল দেবো, বেশি জল কিন্তু দেবো না, ওই একটু বাটি ধোয়া জল। আর এদিকে একটুখানি হলুদও দিয়ে দিলাম, আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম, মানে তাড়াতাড়ি তাহলে সেদ্ধ হয়ে যাবে। নুন হলুদ, নুনটা দিলে পড়লে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না, নুন হলুদ একদম দিয়ে দিলাম। আর গন্ধটাও তাহলে থাকবে না হলুদের কাঁচা কাঁচা গন্ধটা। তারপরে একটু নাড়িয়ে নিচ্ছি, মানে চারিদিকে যাতে ছড়িয়ে যায় নুন হলুদটা।
সব কিছু দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এই যে একটুখানি জল দিয়ে দিলাম, ওই পাটা ধোয়া জলটা দিয়ে একটু থালা দিয়ে ঢেকে দিলাম, মানে সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুক্ষণ একটু সেদ্ধ হোক। এই দেখুন একটু একটু সেদ্ধ হয়ে গেছে, একটু কেন মোটামুটি ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে এটাকেও একটু সেদ্ধ হতে দেবো। আর মাছের মাথাগুলো একটু সেদ্ধ হয়ে গেলে এটা আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপর ঢাকাটা তুলে এবার একটুখানি নাড়িয়ে নেবো, মানে মাছের মাথাগুলোকে একটু ভেঙে দেবো, সব মাছের মাথাগুলো এই কচুরলতির মধ্যে মিশিয়ে দেবো। এমনিতে তো ইলিশ মাছের তো খুব নরম মাছ, তো ভালো করে মিশিয়ে ভালো করে হয়। এইবারে ভালো করে হয়ে গেছে, সেই জন্য একটুখানি লাস্টে একটু চিনি দিয়ে দিলাম নামাবার আগে। মাছের মাথাগুলো ভালোই সেদ্ধ হয়ে গেছে, সব ঢুকে গেছে, নরম হয়ে একদম নরম হয়ে গেছে কচুরলতিটা। তো সব মিশিয়ে দেবো একেবারে, সব কচুরলতি আর মাথা একসঙ্গে মিশিয়ে নিলাম। এই যে ভালো করে একেবারে সেদ্ধ হয়ে গেছে, একেবারে কচুর শাকের মতন হয়ে গেছে, দেখেছেন? কচুর ডাঁটা যেমন হয় না ওরকম, তবে এটা একটু বেশি ল্যাল পেলে কচুরলতিটা। আর কচুরলতি তো হতে বেশিক্ষণ সময়ও লাগে না, খুব চটজলদি হয়ে যায়। তো হয়েও গেছে আমার কচুরলতি। এই দেখুন, এইভাবেই আমি ইলিশ মাছের মাথা দিয়ে কচুরলতি বানাই। তো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। Thank you, bye.